দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টপ এন্ড টি টোয়েন্টি যে টুর্নামেন্ট চলতেছিল অস্ট্রেলিয়ার মাটিতে, সেই মাটিতে আজকে বাংলাদেশ তাদের পঞ্চম ম্যাচ খেললো মেলবোর্ন স্টার্স এ টিমের বিরুদ্ধে। সেইখানে কিন্তু বাংলাদেশ হেরে গেছে। হেরে গিয়ে এই টুর্নামেন্ট থেকে বাংলাদেশ বাদ হয়ে গেছে আলটিমেটলি। এখন আমার কথার বিষয় হচ্ছে ভাই, বাংলাদেশ এ দলকে যদি আপনি এ দল বলেন তাহলে সেটা ভুল বলা হবে। আপনি যদি বাংলাদেশ এ দলের প্লেয়ার গুলাকে দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখবেন সবাই ন্যাশনাল টিমের প্লেয়ার। কোনো না কোনো একটা সময়, কোনো না কোনো একটা ধাপে তারা ন্যাশনাল টিমের হয়ে পারফরমেন্স করেছেন, ন্যাশনাল টিমে খেলেছেন। সেই ন্যাশনাল টিমকেই একটা আহ ডুপ্লিকেট ন্যাশনাল টিম বলতে পারেন, একটা নকলি নকল একটা ন্যাশনাল টিম বলতে পারেন। যে নকল একটা ন্যাশনাল টিম বাংলাদেশ এই টিমের অন্তরালে হয়ে খেলতে গেছে হচ্ছে আপনার অস্ট্রেলিয়াতে। মানে কি জন্য খেলতে গেছে? এই সমস্ত টুর্নামেন্টে খেলতে যাওয়াটাও আমার কাছে মনে হয় যেন বাংলাদেশের জন্য একটা মানহানিকর। আপনি দেখেন অস্ট্রেলিয়াতে যারা বিগ ব্যাশ খেলে তাদেরও এ দল আছে ভাই, তাদেরও এ দল আছে, তাদের একাডেমি আর কি, একাডেমি বলে। আজকে যেই লেখাটা হয়েছে, আমরা তো ভাবছিলাম যে প্রথম দিকে যখন সংক্ষেপে লেখা ওঠে এম এস এ মানে মেলবোর্ন স্টার্স এ, কিন্তু আসলে মেলবোর্ন স্টার্স একাডেমি। এটা মেলবোর্ন স্টার্স এর যারা ওই দেশে যারা বিগ ব্যাশ খেলে তাদের প্রত্যেকটা দলেরই একটা একটা করে একাডেমি আছে। তারা সেখানে এসে প্লেয়ার মেক করে এবং সেইখান থেকে তারা পরবর্তীতে তাদের যে মেইন টিম আছে বিগ ব্যাশে খেলে সেইখানটাতে খেলায়। তো সেটা না হয় পরের কথা ভাই, বিগ ব্যাশের প্লেয়ারও কি একটা ন্যাশনাল টিমের প্লেয়ারদের চেয়ে ভালো হয়ে যেতে পারে কোনো ক্রমে? আমি তো এটা বুঝি না। বাংলাদেশের টিমে কারা কারা খেলতেছে? নাইম শেখ আজকেও দেখেন কি একটা খেলা খেলছে ভাই, আজকেও তার স্ট্রাইক রেট নব্বই, মানে যে কয়টা বল খেলছে তার চাইতে তিনটা রান কমই করছে সে। আজকেও তার মানে টি টোয়েন্টি খেলতে নেমে যখন একটা ব্যাটসম্যান প্রথম দিকে এইভাবে ধোকায় দেয় একটা টিমকে, সেই টিমের তো রান বড় স্কোর হইতে পারে না। বড় স্কোর হওয়াটা অস্বাভাবিক ব্যাপার। যদি সেরকম একটা স্টার্ট পাওয়ার পরও একটা টিম বড় স্কোর করে, সেটা ভাই একটা মিরাকেল ঘটতে পারে। তো নাইম শেখরা তো আগেই বাংলাদেশের হতশ্রী দশা তৈরি করে দেন, তো পরে আসলে বড় স্কোরটা হবে কোত্থেকে? নাইম শেখের সঙ্গে ব্যাট করতে কে নামে? জিসান আলম, ভেরি ট্যালেন্টেড, এখনো ন্যাশনাল টিমে তার ডেবু হয় নাই, ন্যাশনাল টিমে এখনো খেলে নাই। একটা প্লেয়ার ইয়াংস্টার আছে, প্রতিভাবান আছে, হয়তো বা ভবিষ্যতে বাংলাদেশে কোনো কাজে আসবে। ওয়ান ডাউনে ব্যাট করতে কে নামেন? সাইফ হোসেন। সাইফ হোসেন আজকে ভালো ব্যাটিং করেছেন, বাট সাইফ হোসেন কিন্তু ভাই জাতীয় দলে খেলেছেন, জাতীয় দলে দুই একটা ম্যাচ হলেও খেলেছেন, তার মানে তার মধ্যে সেই কোয়ালিফিকেশন ছিল। That's why আমরা এটা কাউন্ট করতে পারি যে সাইফ হোসেন কিন্তু জাতীয় দলের প্লেয়ার। তারপরে আসে কি আফিফ হোসেন। আফিফ হোসেন খেলতে আসে। আফিফ হোসেন তো জানেন সে মান্দার তামল থেকে বাংলাদেশ জাতীয় দলে খেলতেছে, সে অনেক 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 বছর যাবত। নাইম শেখের কথা আবার বলতে হয়, নাইম শেখ তো ভাই লাস্ট শ্রীলঙ্কার সাথেও সিরিজ খেলে আসলো। সেই নাইম শেখকে আপনারা কেন এ দলের টিম করে পাঠিয়ে দিলেন? এ দলে কি যদি ভাই জাতীয় দলের প্লেয়াররা ঘুরে ফিরে খেলে তাহলে নিউকামার যারা আছে তারা আসলে কি করবে?
আমরাই নিজেরা এই জিনিসটা বুঝ দিতে পারতাম যে যারা নতুন প্লেয়ার আসছে, স্কুল লেভেলের প্লেয়ার, কলেজ লেভেলের প্লেয়ার, তারা গিয়ে ওইখানে হাইরা বসে আছে, তো জিনিসটা আসলে মানানো যেত। কিন্তু জাতীয় টিম টিমের প্লেয়ার দিয়ে ভর্তি একটা দল, সেই দল গিয়ে যখন অন্য টিমের একাডেমিক টিমের সাথে হেরে যায়, তাহলে সেটা ভাই সত্যিই মানহানিকর এবং লজ্জাজনক হয়। তো যেখানটাতে ছিলাম, তারপরে আছে গিয়ে নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান কি জাতীয় দলের হয়ে খেলে নাই? খেলছে, ওয়ার্ল্ড কাপও খেলছে। তারপরে আপনার ইয়াসির আলী রাব্বি, ইয়াসির আলী খেলে নাই, জাতীয় দলের হয়ে খেলছে। তারপরে আপনার হাসান মাহমুদ, হাসান মাহমুদ তো এই যে জাতীয় দলের সাথেই আছে, এখনো থেকে জাতীয় দল থেকে ভাই বের হন নাই, জাতীয় দলের সাথে আছেন। তো একটা দলের মধ্যে যদি আট নয় জন প্লেয়ার আপনার জাতীয় দলের থাকে, তাহলে সেই টিমটাকে আপনি জাতীয় দল বলবেন না কেন? এটা আসলে ওই যে বলে না, ভেড়ার পালকের নিচে যদি একটা শিয়াল লুকিয়ে থাকে বা একটা কুকুর লুকিয়ে থাকে, তাহলে সেটাকে আসলে ভেড়া বলা যায় না। তো বাংলাদেশ টিমের দশা হয়েছে এরকম, আপনি যতই এ দলের অ্যাপ্রন পরেন না কেন, আপনি কিন্তু আসলে জাতীয় দল। তো এরকম লজ্জা থাকা উচিত। এরকম লজ্জাজনক হারের পরে আহ আরো কয়টা ম্যাচ আছে আমি জানি না, কয়টা বাংলাদেশ জিতবে, জিতলেও তার কোনো ফায়দা নাই, যেহেতু অলরেডি তারা বাদ হয়ে গেছে। এরকম আসলে এদের দায়ভারটা কে নেবে? আপনি এ দলে খেলতে পারছেন, এ দলে ভাই এ দলের প্লেয়ারদেরকে খেলতে পাঠান। যেমন ধরেন সাপোজ আমি নাম বলি, অনেকেরই নাম বলি, আপনাদের হয়তো বা শুনলে ভালো লাগবে না। যেমন ধরেন আহ আরিফুল হক ছিলেন, তারপরে আপনার আকবর আলী ছিলেন, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জয়ী ক্যাপ্টেন বাংলাদেশের। তারপরে শিবলি নামের একটা ছেলে ছিল, তারপরে আহ এ বর্ষণ নামের একজন বোলারকে দেখেছিলাম, বেশ ভালো বোলিং করেছিল আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে লাস্ট। তো এই ধরনের প্লেয়ারদেরকে দিয়ে আসলে এ দল সাজাইতে হয়, নাকি জাতীয় দল দিয়ে জাতীয় দলের প্লেয়ারদের দিয়ে এ দল সাজাইতে হয় আমি জানি না। বাংলাদেশ তো আসলে সবসময় জেতার জন্যই চায়, কিন্তু জিততে গিয়ে এরকম একটা টিম করে, সেই টিমও জিততে পারে না, বরঞ্চ উল্টা আমাদের মানহানি হয়, আমাদের মান সম্মানে আঘাত করে। বিষয়টা হচ্ছে এরকম ভাই। তো আমার রিকোয়েস্ট থাকবে যে বিসিবির প্রতি ভাই এ দল করেন, একাডেমির পোলাপান দিয়ে এ দল করেন, যারা আগে পরে কখনো জাতীয় দলে খেলেছে বা ইন করেছিল তাদেরকে দিয়ে এ দল কইরেন না, তাতে করে ভাই অনেক মানহানি হয়। আমাদের বাংলাদেশে ছোট একটা দেশ আমরা, ক্রিকেটীয় হিস্টোরি খুব অল্পই আছে, এই অল্প গাথার মধ্যে আরো কিছু পচা গাথা ঢুকাই দিয়েন না দয়া করে। দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ নিয়ে যে কথাগুলো বললাম তাকে আপনার কাছে মনে হয় ঠিকঠাক? যদি ঠিকঠাক মনে হয় বা যাই মনে হয়, আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট যেটাই বলেন কমেন্ট সেকশনে জানায় যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।